খেলো ধর্মনগর দু হাজার পঁচিশকে কেন্দ্র করে সাংবাদিক সম্মেলন। ধর্মনগর শহরে শুরু হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত খেলো ধর্মনগর দু হাজার পঁচিশ। এই উপলক্ষে শনিবার ধর্মনগর পুর পরিষদে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এবছরের আয়োজনের বিভিন্ন দিক তুলে ধরেন কর্তৃপক্ষ। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন, বিশিষ্ট সমাজসেবী শ্যামল নাথ, পুর পরিষদের চিফ ইঞ্জিনিয়ার শিবশঙ্কর রায়, প্রখ্যাত সাংবাদিক সমর চক্রবর্তী সহ অন্যান্য অতিথিবৃন্দ। কর্তৃপক্ষ জানান, এবছরের খেলো ধর্মনগরে মোট চুয়াল্লিশটি ইভেন্ট অনুষ্ঠিত হবে। দুবছর বয়সী শিশু থেকে শুরু করে সত্তর পঁচাত্তর বয়স বয়সী প্রবীণ নাগরিক পর্যন্ত সব বয়সের মানুষকে অংশগ্রহণের সুযোগ দিতে বিশেষভাবে পরিকল্পনা করা হয়েছে বিভিন্ন প্রতিযোগিতা ও ক্রীড়া ইভেন্ট। ধর্মনগরে প্রায় সব কয়েকটি দলপর এবছর খেলো ধর্মনগর আয়োজনে সহযোগিতার হাত বাড়িয়েছে। আয়োজন কমিটির পক্ষ থেকে জানানো হয়, গত বছরের তুলনায় এবছর দর্শক ও অংশগ্রহণকারীদের আরো বেশি মনোমুগ্ধকর এবং আকর্ষণীয় অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য তারা সর্বাত্মক প্রস্তুতি নিয়েছেন। খেলাধুলার মাধ্যমে সামাজিক সম্প্রীতি ও সুস্থ জীবনযাত্রা, নেশামুক্ত সমাজ গড়ার বার্তা ছড়িয়ে দিতে খেলো ধর্মনগর এখন ধর্মনগরবাসীর উৎসবের আরেক নাম হয়ে উঠেছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
কি বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে?
নমস্কার আপনাদেরকে। প্রথমেই আজ খেলো ধর্মনগর দু হাজার পঁচিশকে কেন্দ্র করে আপনারা ইতিমধ্যে সবাই অবগত আছেন, আগামী আট তারিখ অর্থাৎ সোমবার দুপুর এক ঘটিকায় খেলো ধর্মনগরের দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠান হবে, অর্থাৎ খেলো ধর্মনগর দু হাজার পঁচিশের উদ্বোধন হবে। তো সেই উদ্বোধনী অনুষ্ঠানকে কেন্দ্র করে এবং খেলো ধর্মনগরকে কেন্দ্র করেই আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত ধর্মনগর পুর পরিষদের মাননীয় চেয়ারপারসন মিতালি রানী দাস সেন মহোদয়া আছেন, আমাদের মহকুমা শাসক তথা chief executive officer Debjani Chowdhury মহোদয়া আছেন, বিশিষ্ট সাংবাদিক আমাদের সমর চক্রবর্তী মহোদয় সহযোগে আপনাদের সবাইকে প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাই, আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এসেছেন। তো আমরা আপনাদের মাধ্যমে খেলো ধর্মনগর দু হাজার পঁচিশ এই যে উদ্বোধনী অনুষ্ঠান আগামী আট তারিখ, সেই আট তারিখে সমস্ত নাগরিকদের আমন্ত্রণ জানাই যাতে খেলো ধর্মনগরে উপস্থিত থাকেন, সেই অনুষ্ঠানকে উপভোগ করেন এবং সমস্ত খেলোয়াড় যারা তাদেরকেও আমরা আমন্ত্রণ জানাই। ইতিমধ্যে যারা রেজিস্ট্রেশন করে ফেলেছেন বা যারা রেজিস্ট্রেশন করতে ইচ্ছুক তারা পুর পরিষদের সাথে যোগাযোগ করে খেলো ধর্মনগরে পার্টিসিপেট করুক। আর আরও বলি, আপনারা সবাই অবগত আছেন, খেলো ধর্মনগর দু হাজার তেইশ ইংরেজিতে আমাদের ধর্মনগরের মাননীয় বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ শ্রদ্ধেয় বিশ্ববন্ধু সেন মহোদয় একটি উদ্দেশ্য নিয়ে চালু করেছিলেন যে বর্তমান সময়ে দেখা যায় খেলাধুলা থেকে ধীরে ধীরে আমাদের যুব সমাজ দূরে সরে যাচ্ছে, তাই তাদেরকে আবার খেলাধুলার সাথে যুক্ত করা, তার একটা বাতাবরণ, একটা পরিবেশ সৃষ্টি করার জন্য আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় সেই মানে চিন্তাধারা নিয়ে দু হাজার তেইশ সালে খেলো ধর্মনগর শুরু করেছিলেন। তো প্রথম বছর আমাদের উনত্রিশটির মতো ইভেন্ট আমাদের ছিল। পরের বছর দু হাজার চব্বিশ সাল দু হাজার চব্বিশ সালে আমাদের খেলো ধর্মনগর তেতাল্লিশটি বিয়াল্লিশটি ইভেন্ট ছিল, আর এই বছর তেতাল্লিশটি ইভেন্ট আমাদের যুক্ত হয়েছে। এখানে দু বছরের শিশু থেকে শুরু করে সত্তর পঁচাত্তর বছরের প্রবীণ নাগরিকদেরও বিভিন্ন খেলার সুযোগ এখানে হয় বা করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি অকশন ব্রিজ থেকে শুরু করে আমাদের সোজা একশো মিটার দৌড় বাচ্চাদের পর্যন্ত সব কিছু আমাদের এই খেলো ধর্মনগরে অন্তর্ভুক্ত আছে। তো আপনাদের মাধ্যমে আমরা জানান দিতে চাই, এবছর ও তেতাল্লিশটি ইভেন্ট চৌচল্লিশটি ইভেন্ট এবছর আমাদের আছে খেলো ধর্মনগরে। তার মধ্যে প্রথম হচ্ছে ক্রিকেট, যে ক্রিকেট গত দুদিন আগে অকশন হয়েছে। এবার অকশনের মাধ্যমে প্লেয়ার বিভিন্ন যে টিম যারা অর্গানাইজেশন প্লেয়ার নিয়েছে অকশনের মাধ্যমে, তো অকশন কমপ্লিট হয়ে গিয়েছে ইতিমধ্যে ক্রিকেটের। তো ক্রিকেট স্কুল লেভেল এবং ওপেন টু অল এখানে টিম দিয়েছে বত্রিশটি টিম এবং স্কুলের সম্ভবত আটটি টিম অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে। প্লেয়ার রেজিস্ট্রেশন হয়েছে পাঁচশো ছাব্বিশ জন প্লেয়ার রেজিস্ট্রেশন করেছে ক্রিকেটে। ব্যাডমিন্টন ওপেন টু অল আছে এবং স্কুল লেভেলও ব্যাডমিন্টনের ব্যবস্থা রাখা হয়েছে। Kabaddi open to all, school লেভেলও কবাডি আছে। Volleyball same open to all, school লেভেলও volleyball আছে। Judo open to all, school level. Chess open to all, school level. চেসের ক্ষেত্রে বলতে হয়, গত বছর আমরা রাজ্যভিত্তিক চেস কম্পিটিশন করেছিলাম এই খেলো ধর্মনগরের মাধ্যমে। এবছর শুধু সাব ডিভিশনের মধ্যেই এটা সীমাবদ্ধ থাকবে অন্যান্য ইভেন্টের মতো। তো থাং থাংতার ব্যবস্থা আছে এখানে ওপেন টু অল এবং স্কুল লেভেলের। যোগা আঠারো থেকে চল্লিশ বছরের বয়সের এরা যোগাতে অংশগ্রহণ করতে পারবে। আবার চল্লিশ থেকে ষাট বছরের মধ্যেও যোগা কম্পিটিশন এখানে আছে। Yoga up to eighteen years open to all, yoga class one to three school level, yoga class four to eight school level, yoga nine to twelve school level. Table tennis men open to all এবং স্কুল লেভেলও রাখা হয়েছে। টেবিল টেনিস ওমেনও রাখা হয়েছে ওপেন টু অল এবং school level. Body building above sixty K G open to all. Ludo women above thirty years. Basketball open to all school লেভেলও আছে। Level diamond collection school level thirty metre one leg run পাঁচ হাজার টাকা, বেস্ট বোলার পাঁচ হাজার টাকা। কবাডি সবার জন্য উন্মুক্ত, পুরুষ পনেরো হাজার টাকা যা চ্যাম্পিয়ন টিম হবে এবং রানার্স দশ হাজার টাকা।
কাবাডি মহিলা পনেরো হাজার টাকা এবং রানার্স দশ হাজার টাকা। স্কুল মহিলাদের জন্য ভলিবলে পনেরো হাজার টাকা এবং দশ হাজার টাকা রানার্স টাকা রানার্স। মহিলা ওপেন টু অল মহিলাদের জন্য দশ হাজার টাকা প্রাইজ মানি চ্যাম্পিয়ন, আর সাড়ে সাত হাজার টাকা রানার্সের জন্য। স্কুল লেভেল যেটা হবে ব্যাডমিন্টন, সেটাতে বালিকারা পাঁচ হাজার টাকা চ্যাম্পিয়ন হলে আর তিন হাজার টাকা রানার্স। বালকদের ক্ষেত্রেও পাঁচ হাজার চ্যাম্পিয়ন, তিন হাজার রানার্স। টেবিল টেনিস সবার জন্য উন্মুক্ত, দশ হাজার টাকা চ্যাম্পিয়ন যারা হবে সেই টিম দশ হাজার টাকা আর সাড়ে সাত হাজার টাকা হচ্ছে রানার্স টিমের জন্য। ক্যারামের ক্ষেত্রে পুরুষ ওপেন টু অল দশ হাজার টাকা চ্যাম্পিয়ন আর টিমের জন্য আর সাড়ে সাত হাজার টাকা রানার্স টিমের জন্য। ওপেন টু অল মহিলা ক্যারামে যারা অংশগ্রহণ করবেন দশ হাজার টাকা তাদের চ্যাম্পিয়ন টিমের প্রাইজ মানি, সাড়ে সাত হাজার টাকা রানার্স টিমের প্রাইজ মানি। স্কুল লেভেল বালকদের ক্ষেত্রে ক্যারামে পাঁচ হাজার টাকা চ্যাম্পিয়ন টিমের জন্য আর তিন হাজার টাকা রানার্স টিমের জন্য। স্কুল লেভেল বালিকাদের জন্য ক্যারামে পাঁচ হাজার টাকা প্রাইজ মানি আর রানার্সের জন্য তিন হাজার টাকা। দাবা প্রতিযোগিতা যেটা হবে সেটা ওপেন টু অলের পুরুষ পুরুষের ক্ষেত্রে ছয় হাজার টাকা চ্যাম্পিয়ন এবং ওপেন টু অল মহিলাদের জন্য ছয় হাজার টাকা চ্যাম্পিয়নের প্রাইজ মানি আর চার হাজার টাকা করে হচ্ছে রানার্সের প্রাইজ মানি। বডি বিল্ডিংয়ের ক্ষেত্রে পুরুষরা পুরুষরা যদি পুরুষদের ক্ষেত্রে বিজয়ী পুরস্কার দু হাজার টাকা এবং দ্বিতীয় স্থানাধিকারী এক হাজার টাকা। আমরা আপনাদের মাধ্যমে সমস্ত ধর্মনগরবাসীকে বার্তা দিতে চাই যে খেলো ধর্মনগর যেভাবে আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয় যে উদ্দেশ্য নিয়ে স্টার্ট করেছিলেন যে যুব সমাজকে আবার মাঠের দিকে অর্থাৎ খেলার দিকে ধাবিত করা, যাতে করে তাদের মন মানসিকতা ভালো হয়, সুস্থ মন মানসিকতা তৈরি হয় এবং তাদের স্বাস্থ্য ভালো থাকে। দ্বিতীয়ত নেশা থেকে যুব সমাজকে দূরে সরানোর জন্য, দূরে রাখার জন্য তাদেরকে এই যে খেলো ধর্মনগর প্ল্যাটফর্ম উনি তৈরি করে দিয়েছেন। আজকে অসুস্থতার দরুন উনি ধর্মনগরে নেই, কিন্তু খেলো ধর্মনগরটা আমরা কন্টিনিউ রাখছি, কারণ ওনার যে এই শুভ উদ্যোগ সেটাকে আমরা কন্টিনিউ করতে চাই। তাই এবার ধর্মনগর পুর পরিষদ সমেত আমরা সবাই মিলে খেলো ধর্মনগরটাকে আরও কালারফুল করার চেষ্টা করেছি। তাই আপনাদের সহযোগিতা কামনা করি, আপনাদের মাধ্যমে এই বার্তা সমস্ত ত্রিপুরা রাজ্যে যাতে ছড়িয়ে পড়ে এবং আমাদের ধর্মনগর সাব ডিভিশনের প্রত্যেকটি খেলোয়াড়রা যাতে আগামী দিন এই খেলো ধর্মনগরে পার্টিসিপেট করে, এটাই আপনাদের মাধ্যমে আমরা সেই বার্তাটুকু ছড়িয়ে দিতে চাই। ধর্মনগর পুর পরিষদ আগামী দিনে পার্টিসিপেট যত বাড়বে আরও কালারফুল করবে এই প্রোগ্রামটাকে, এটা আমরা কন্টিনিউ করার চেষ্টা করব এবং এই বছরও যাতে আপনাদের মাধ্যমে সেই বার্তাটুকু সমাজের প্রত্যেকটি নাগরিকের মধ্যে যায় এবং প্রত্যেকটি খেলোয়াড়রা যাতে জানতে পারে, তার জন্যই আজকের এই প্রেস মিটের আয়োজন করা হয়েছিল। আপনাদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ধর্মনগর পুর পরিষদের পক্ষ থেকে।
ইভেন্ট ইভেন্টগুলা কতদিন?
আট তারিখ উদ্বোধন হবে, কতদিন পর্যন্ত চলবে আর কি?
আমরা চেষ্টা করব পাঁচ জানুয়ারির মধ্যে আমাদের টোটাল ইভেন্ট ক্লোজ হয়ে যাবে, আশা করি শেষ হয়ে যাবে।
এবং প্রত্যেক দিন কয়টা অবধি চলবে সেই ইভেন্ট? পুরো রাতটা চলবে নাকি?
আমরা এবছর পুর পরিষদ চিন্তা করেছে যে আমরা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমরা ইভেন্ট, আমরা রাত্রিকালীন বেশি রাখিনি, আমরা বিকাল থেকে শুরু হবে আমাদের, যেমন কবাডি, ভলিবল, ব্যাডমিন্টন বিকাল থেকে শুরু হবে, সাতটার মধ্যে আমরা সম্পন্ন করার চেষ্টা করব।
এই কোন ডিপার্টমেন্ট জড়িত আছে?
খেলো ধর্মনগরে দেখুন আমরা সকলে সহযোগিতা পাচ্ছি, যেমন পিডাব্লিউডি আমাদেরকে সহযোগিতা করে আমাদের এই খেলো ধর্মনগর পরিচালনার ক্ষেত্রে, স্বাস্থ্য দপ্তর আমাদেরকে সাহায্য করে, প্রশাসন অর্থাৎ পুলিশ প্রশাসন আমাদেরকে সাহায্য করে, এসডিএম অফিস আমাদেরকে সাহায্য করে, তো এডুকেশন অফিস এডুকেশন আমাদেরকে সাহায্য করে, প্রত্যেকটি স্কুলের আধিকারিক যারা আছেন ওনারাও সাহায্যের হাত বাড়িয়ে দেন, ধর্মনগরের প্রবীণ খেলোয়াড় যারা আছেন, অনেক কোচ যারা আছেন, প্রত্যেকে আমাদেরকে সহযোগিতা করেন। বিশেষ করে স্পোর্টস ডিপার্টমেন্ট পুরোপুরি আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং সর্বোপরি ধর্মনগরের প্রতিষ্ঠিত অনেক ব্যবসায়ী আছেন, অনেক ক্লাব আছে যারা এই খেলো ধর্মনগরে অর্থাৎ আমাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাই আমরা এই খেলাটাকে আমরা কন্টিনিউ করতে পারছি এবং ওনাদের সহযোগিতার মাধ্যমে আমরা আগামী দিন আরও কালারফুল করব আমাদের খেলো ধর্মনগরকে, কারণ আমরা একটা সাহস পেয়েছি, সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তাই
ধন্যবাদ। আপনার পরিচয়টা?
আমি খেলো ধর্মনগর দু হাজার পঁচিশে আমাকে কনভেনার করা হয়েছে, আর তেইশ সালেও মাননীয় অধ্যক্ষ মহোদয় আমাকে এই খেলো ধর্মনগরে কনভেনার করেছিলেন, চব্বিশ সালেও আমি কনভেনার ছিলাম, এই বছর আবার আমাকে সেই দায়িত্ব দেওয়া হয়েছে। তো আপনাদের সকলের সহযোগিতায় এবং প্রত্যেকটি ডিপার্টমেন্টের সহযোগিতায় পুর পরিষদের সাথে মানে মিলে আমরা খেলো ধর্মনগরটাকে চালিয়ে যাচ্ছি, আগামী দিন আরো ভালো জায়গাতে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
এই যে চৌচল্লিশটা ইভেন্ট হচ্ছে খেলো ধর্মনগর, এখানে ন্যূনতম কোনো এন্ট্রি ফিস রাখা হয়েছে?
দেখুন, মিনিমাম একটা এন্ট্রি ফি রাখতে হয়, তাই সেটা আমরা অর্গানাইজেশনের জন্য রেখেছি, কিন্তু এডুকেশন ডিপার্টমেন্টের যে স্কুলগুলো আসে, ছাত্রছাত্রীরা আসে, তাদের জন্য কোনো রেজিস্ট্রেশনের জন্য কোনো ফি নেই, তাদের তাদের জন্য ফ্রি করে দেওয়া হয়েছে। আর শুধু ক্লাবগুলোর ক্ষেত্রে মিনিমাম একটা রাখা হয়। আর ক্রিকেটের ক্ষেত্রে এই বছর কি করা হয়েছে, প্রত্যেক প্লেয়ার একশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করেছে। কারণ ক্রিকেটে এটা আমরা কেন করেছি, তো এটার কারণ হচ্ছে ক্রিকেটে যারা ভালো খেলোয়াড়, অনেক ক্লাব ভালো খেলোয়াড়গুলোকে একসাথে নিয়ে নেয়, তাই খেলাটা একতরফা হয়ে যায়। তাই এবার অকশন করা হয়েছে, বিভিন্ন ক্লাব বত্রিশটি অর্গানাইজেশন এক জায়গাতে বসে তারা প্লেয়ার অর্থাৎ অকশনের জন্য কয়েন দিয়ে দেওয়া হয়েছে। তো পঁচিশ হাজার কয়েনের মধ্যে পনেরো জন প্লেয়ার তারা নেবে। তো এই করে তারা পনেরো জন করে প্লেয়ার নিয়েছে। এতে করে কোনো টিম খুব বেশি মজবুত হয়ে গিয়েছে এমন নয়, প্রত্যেক টিমে ভালো ভালো প্লেয়ার ছড়িয়ে রয়েছে, যার দরুন এবার খেলাটা ক্রিকেটটা আরো ভালো হবে।
হসপিটালের বা তাদের উম, তাড়াতাড়ি কিভাবে তাদেরকে সুস্থ করা যায় বা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা কি ব্যবস্থা রয়েছে?
আমরা দেখুন, স্বাস্থ্য দপ্তর আমাদেরকে সাহায্য করে। ওই তো উদ্বোধন যেদিন হবে আগামী সোমবার অর্থাৎ আট তারিখ যে উদ্বোধন হবে, ওই দিন থেকে যে স্বাস্থ্য দপ্তরের মানে সার্ভিস শুরু হবে, আমাদেরকে একদম পাঁচ তারিখ পর্যন্ত যখন না পর্যন্ত ফাইনাল ইভেন্ট কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে স্বাস্থ্য দপ্তর সাহায্য করে। একটা অ্যাম্বুলেন্স মাঠের মধ্যে রাখা থাকে, স্বাস্থ্য দপ্তরের স্টাফ থাকে, যে কোনো সময় কারো কোনো সমস্যা হলে সাথে সাথে তাদেরকে হসপিটালে পৌঁছে দেওয়া হয়, যেটা গত দু বছরও আমরা কবাডির ক্ষেত্রে বিশেষ করে অনেক সময় এমন ঘটনা ঘটে, তো তাদেরকে সাথে সাথে হসপিটালে পৌঁছে দেওয়া। আমাদের এখানে টিম আছে, আকস্মিক কোনো সমস্যা হলে সাথে সাথে যাতে সার্ভিস দেওয়া যায় তার জন্য আলাদা টিম তৈরি করা হয় খেলো ধর্মনগর কমিটির পক্ষ থেকে।
সবাইকে নমস্কার। খেলো ধর্মনগর দুই হাজার পঁচিশ এবার তৃতীয়বারের মতো পা দিয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের খেলো ধর্মনগর কর্মরাম কনভেনার শ্যামলনাথ মহোদয়, উপস্থিত আছেন এসডিএম মহোদয় মহোদয়। আমাদের ধর্মনগরের মাননীয় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন মহোদয়ের অনুপ্রেরণায় খেলো ধর্মনগর শুরু হয়েছে। উনি আজকে আমাদের মধ্যে উপস্থিত নেই, আমরা অত্যন্ত ভারাক্রান্ত। উনার অসুস্থতা থাকার কারণে উনি খেলো ধর্মনগরে উপস্থিত থাকতে পারছেন না। আমি আপনাদের মাধ্যমে সকল ধর্ম সবাইকে এবং ধর্মনগরবাসীকে খেলো ধর্মনগর সুষ্ঠু এবং সম্পূর্ণভাবে হোক সেই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করেছি। নমস্কার সবাইকে।